শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। যেভাবে ভারত পালিয়ে গেলেন ওবায়দুল কাদের। নির্বাচন দিতে ২ বছর লাগবে কেন, প্রশ্ন শামসুজ্জামান দুদুর। জানাবো সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরানোর আবেদন। জানাবো ইসরায়েলের হামলায় ইয়েমেনে ৪ এবং লেবাননে ১০৫ জন নিহত। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপিসহ আওয়ামী দোসরদের অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে ২০ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি। কেউ আবার খুইয়েছেন মোটা অঙ্কের নগদ টাকা ও ডলার, কাউকে দিতে হয়েছে জীবনও। তবু ভারত পালানোর মিছিল যেন থামছেই না। হাসিনা পালিয়ে যাওয়ার পর ৫ আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ পহরায় সীমান্ত অতিক্রম করেন। বিষয়টি যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, তবে তারা পরিচয় প্রকাশ করে কথা বলতে নারাজ। এছাড়া ৭ আগস্ট রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন ও বিতর্কিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার সহ আরও বেশ কয়েকজন বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকেছেন। এমন খবর নিশ্চিত হওয়ার পর স্থানীয় বিক্ষুব্ধ লোকজন বিক্ষোভও করেন। এদিকে নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের ২ বছর লাগবে কেন জানতে চেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ১৬ বছরের জঞ্জাল শেষ করতে ও তাড়াতে পারে, তাহলে কেন ২ বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। রোববার রাজধানীর সেগুন বাগিচা বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সরকার ছোট কিন্তু দেশের জনগণ অনেক বড়। এটা যদি সরকার মাথায় নেয় তাহলে সকল ঘটনার মীমাংসা তাৎক্ষণিক সম্ভব। কারণ হাসিনা তো দেশে নাই। হাসিনা থাকলে তার পুলিশ থাকবে, হাসিনা থাকলে তার দোসররা থাকে। হাসিনা নাই, সেজন্য খারাপ লোকটাও এখন ভালো হওয়ার চেষ্টা করবে। আর ছাত্র যুবক অনেক সাধন করেছে, আমরা কেন তাদের উপর নির্ভর করব না? তারাই নির্বাচনে পাহারা দিবে, দেশে সুষ্ঠু নির্বাচন হবে। সাবেক সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কারের কথা হচ্ছে, কিসের সংস্কার? চোররা ও লুটেরা যেখানে বসেছিল সেখানেই বসে আছেন। এদের সরাতে গেলে তো ১৫ বছর লাগবে, তাহলে ১৫ বছর নির্বাচন হবে না? আগে নির্বাচনটা করেন, জনগণ কম বোঝে না। আপনারা রাজনীতি করেননি, আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের উপর বিশ্বাস ও আস্থা আছে, আপনারা কাজ করেন। দুদু বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশবাসী বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিতে চেয়েছেন বলে আমি নিজে মনে করি।
তার ব্যক্তিত্ব, উদারতা, লক্ষ্য, ভবিষ্যৎ সম্বন্ধে তার ব্যাখ্যা, এটাকে এক চমৎকার ছাড়া আর কিছুই বলা যায় না। তারেক রহমানকে ঠেকানোর জন্য অনেক চেষ্টা করেছেন, বিএনপিকে শেষ করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হবে না। দেশবাসী বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এদিকে সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্তে দায়িত্বে থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সরিয়ে দিতে আদালতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার বিচারপতি ফারহা মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ আবেদন করা হয়। এর আগে রোববার সাগর রুনি হত্যা মামলায় প্রথমবারের মতো আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী রোমান। প্রসঙ্গত, ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজার বাজারের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর রুনি। পরদিন ভোরে তাদের ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। পরের ওই বছরের ১২ ফেব্রুয়ারি রুনির ভাই নওশের আলী রোমান বাদী হয়ে শেরে বাংলায় নগর থানায় মামলা করেন। প্রথমে মামলাটির তদন্ত করেন শেরে বাংলা নগর থানার একজন কর্মকর্তা। এরপর ১৬ ফেব্রুয়ারি মামলার তদন্ত ভার পড়ে গোয়েন্দা পুলিশের উত্তরের পুলিশ পরিদর্শক মোহাম্মদ রবিউল আলমের উপর। ২ মাস পর হাইকোর্টের আদেশে মামলাটির তদন্তের দায়িত্ব দেওয়া হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে। সেই থেকে ১২ বছর ১১১ বার সময় নিয়েও তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি সংস্থাটি। অথচ এ হত্যার পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ৪৮ ঘণ্টার মধ্যে খুনিদের রহস্য উন্মোচন করে জাতির সামনে প্রকাশ করা হবে। কিন্তু এক যুগেরও বেশি হয়ে গেল সে রহস্য উন্মোচন সম্ভব হয়নি। এদিকে টানা এক বছরের আগ্রাসনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করার পর এবার মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশে নজর ফেলেছে ইসরায়েল। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে লেবানন জুড়ে হামলা চালাচ্ছে দখলদাররা। এর মধ্যে নতুন করে ইয়েমেনেরও বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে, হুতি গোষ্ঠীকে টার্গেট করে রোববার ইয়েমেনে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৪ জন প্রাণ হারিয়েছেন। বিমান হামলার কারণে বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে গত নভেম্বর থেকে ইসরায়েল ও ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার পরও দেশটিতে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত ২৪ ঘণ্টায় লেবানন জুড়ে ইসরায়েলি বোমা হামলায় আরও অন্তত ১০৫ জন নিহত হয়েছেন। দখলদার দেশটির হামলায় এখন পর্যন্ত ৮০০রও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। ইসরায়েল এখন লেবাননে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। গত বছর অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে চিত্র মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলে নানা সময় ছোট আকারে হামলা করেছে হিজবুল্লাহ। বলা হয়, হিজবুল্লাহর প্রধান সমর্থক ও অস্ত্র সরবরাহকারী দেশ ইরান। চলতি বছরের মে মাসে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। যদিও অনেকের ধারণা এর পেছনে ইসরায়েলের হাত রয়েছে। রাইসির মৃত্যুর এক মাস পরই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস প্রধান ইসমাইল হানিয়াকে গুপ্ত হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এরপর থেকেই ইসরায়েলে ধারাবাহিক হামলা শুরু করে লেবাননের হিজবুল্লাহ।